আবারও স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি আমি হিরো জুম্মান। দর্শক, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আপনাদেরকে জানিয়ে দেই দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য, অর্থনীতি ও শেয়ার বাজারের সর্বশেষ খবরাখবর। দর্শক, পুঁজিবাজার নিয়ে আরও বিস্তারিত জানতে এখন আমরা কথা বলবো পুঁজিবাজার ও অর্থনীতি বিশ্লেষক মাহমুদ হোসেন এফসি এর সঙ্গে। আমরা যুক্ত হওয়ার জন্য অপেক্ষা করছি। আসসালামু আলাইকুম মাহমুদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
মাহমুদ ভাই, আপনার কাছে জানতে চাচ্ছি, লেনদেনের গতি কমছে অনেকখানি, এই বছরের সর্বনিম্ন লেনদেন হয়েছে আজ দুইশো তেষট্টি কোটি টাকা লেনদেনও হচ্ছে না। এই যে লেনদেনের গতি কমা, এটি কি আসলে আস্থা কমার প্রতিফলন নাকি আসলে বাজারে আরো অন্য ধরনের প্রভাব রয়েছে?
ধন্যবাদ আপনাকে। দেখুন, শেয়ার বাজারে তো আস্থা নাই আর কম বেশি। এই শেয়ার বাজারে যে কিছুটা হলেও কনসেন্ট্রেশন দেয়া দরকার, এটাও যে একটা বাজার, এটাও যে অর্থনীতির চাকা সচল করার জন্য একটা প্রতিষ্ঠান, এই ভাবনা আছে বলেই তো আহ সন্দেহের উদ্রেক হয় মনে। দেখুন, এই যে ক্ষমতার পট পরিবর্তনের পরে এত কিছু পরিবর্তন হলো, কর্তা ব্যক্তিদের পরিবর্তন হলো, বাট শেয়ার বাজারে যারা দুর্ভাগা বিনিয়োগকারী তাদের কিন্তু কোনো পরিবর্তন তো হলোই না, তাদের অবস্থা আরো বেশি খারাপ হলো। তো এখানে আমি ব্যক্তিগতভাবে কাউকে দায়ী করব না, বাট আমি বলবো যে আসলে মার্কেটে যে অংশীজন যারা আছে তাদের মধ্যে পারস্পরিক বোঝাপড়া নাই, যে কারণে অর্থনীতির অন্য অন্য দিকগুলো এগিয়ে উঠলেও আবার ঘুরে দাঁড়ানোর চেষ্টা করলেও শেয়ার বাজার কিন্তু ঘুরে দাঁড়ায়নি।
জি
অনেকে বলছে সংস্কার হচ্ছে, আরে ভাই শেয়ার বাজার কি এমন কিছু যে এটা দোকানের ঝাঁপিটা কিছুদিন বন্ধ রেখে তারপর আমাকে সংস্কার করতে হবে? সংস্কার তো চলমান প্রক্রিয়া, সেখানে কিছু কিছু সংস্কার আসবে এবং তার ভালো ফল হিসাবে শেয়ার বাজার ভালো হবে, বাট এই জন্য তো শেয়ার বাজার অনবরত নিম্নমুখী হতে পারে না বা এরকম একটা অবস্থা হতে পারে না।
জি জি
আপনি দেখেন যে কোরবানির আগে যে জিনিসটা হয় ইউজুয়ালি, যে বেশ কিছুদিন আগে কিন্তু শেয়ার বাজার ভালো থাকে এবং কোরবানির তিন চার দিন আগে একটা সেল প্রেসার থাকে, কারণ মানুষের নগদ টাকার প্রয়োজন হয়।
হুম হুম
এই যে একটা চিরাচরিত ধারা ছিল, তাও তো এই বাজারে নাই। এই বাজার নিয়ে খোদ অর্থ উপদেষ্টা মহোদয় বসছেন, খোদ আপনার প্রধান উপদেষ্টা মহোদয় বসছেন, তারপরে তো বাজার আপনার একটা লাফিয়ে লাফিয়ে বাড়ার কথা, কেন বাড়ছে না? এটা আমার কাছে খুব অবাক লাগে। আমার কাছে মনে হয় যে আসলে বাজার ব্যবস্থাপনার কথাই বলি বা বাজারে আপনার মনে করেন অংশীজনদের আস্থা বা কোঅপারেশন বলি, কোনোটাই বোধহয় ওরকম করে এখনো হচ্ছে না, যার কারণেই বাজারের এই বাজে অবস্থা বলে আমি মনে করি।
জি, এক্ষেত্রে করণীয় কি? আমরা প্রত্যেক দিনই বলছি যে আসলে করণীয় কি, আসলে করণীয় যা যা আপনারা বলেন তাও আসলে নিয়ন্ত্রক সংস্থা সহ সবাই যারা রয়েছে তারা আসলে আমলে নিচ্ছে কিনা সেটাও কিন্তু একটা বিষয়। তারপর আমরা বলে যেতে চাই যে করণীয় কি।
দেখুন, আমি মনে করি সবচেয়ে বড় করণীয় হচ্ছে যে শেয়ার বাজারের যারা অংশীজন তাদের মধ্যে পারস্পরিক বোঝাপড়ার জায়গাটা ঠিকঠাক সৃষ্টি করা, তাদের একসাথে বসা এবং একসাথে শুধু আপনার মনে করেন ওই কাস্টমার হিসেবে বসলে হবে না, একে অন্যের প্রতি সম্মান রেখে বসতে হবে এবং একে অন্যের যৌক্তিক কথাগুলো মনোযোগ দিয়ে শুনে সেগুলা বাস্তবায়ন করতে হবে। এটা যদি করা না হয় তাহলে কিন্তু শেয়ার বাজার ঘুরে দাঁড়াবে না। এটা শুধুমাত্র মনে করেন বিক্রেতার বাজার না, এখানে ক্রেতাকেও থাকতে হবে। এখানে শুধু ক্রেতা বিক্রেতা থাকলেই হবে না, এখানে রেগুলেটরদেরও থাকতে হবে। এখানে শুধু রেগুলেটরদেরই থাকলে হবে না, রেগুলেটরদের প্রতি যারা অংশীজন আছে তাদের পারস্পরিক আস্থা, বিশ্বাস এবং আপনার মনে করেন হচ্ছে যথেষ্ট পরিমাণ আপনার সম্মান থাকতে হবে যে হ্যাঁ, it is in good hand. At the same time যারা আপনার ক্রেতা বিক্রেতা তাদেরকেও রেশনাল বিহেভ করতে হবে। এবং সবচেয়ে বড় যে বিষয়টা দরকার যে শেয়ার বাজারে এখন একটা ফান্ড সাপোর্ট দিতে হবে। এই যে আপনার গভর্নর মহোদয় বাংলাদেশ ব্যাংকের অথবা আপনার হচ্ছে আমাদের যে প্রধান উপদেষ্টা যিনি তথ্য দিকটা দেখছেন শফিকুল ইসলাম সাহেব, ওনারা কিন্তু বললেন যে একটা পরিমাণ ফান্ড কিন্তু আটকানো হয়েছে, যে ফান্ডটা আপনার মনে করেন বাজেয়াপ্ত করা হবে এবং সেটা আপনার সেটা দিয়ে সাপোর্ট দেওয়া হবে।
হুম
আমার মনে হয় যে পুঁজিবাজার সংশ্লিষ্ট যারা আছেন তাদেরকে তাদের উচিত দিয়ে বলা যে এখান থেকে আপনার মনে করেন বিশ হাজার কোটি বা পঞ্চাশ হাজার কোটি কিছু একটা ফান্ড পুঁজিবাজারে দেওয়া হোক, কারণ পুঁজিবাজারে দিলে আলটিমেটলি কিন্তু আপনার দেশের অর্থনৈতিক উন্নয়নই সাধন হবে এবং সেই পুঁজি যেটা দিবে সেটা আপনার মনে করেন ওই আইসিবি দেখ অথবা যে প্রতিষ্ঠানটি দেখ, সেটা তারা লোন পরিশোধের জন্য রাখতে পারবে না, সেটা তারা গভর্নমেন্ট বন্ড কেনার জন্য রাখতে পারবে না, সেটা শুধুমাত্র তারা আপনার মনে করেন তাদের আর্থিক অবস্থা উন্নয়নের জন্য ইউজ করতে পারবে না, সেটা পুঁজিবাজারকে সাপোর্ট দেওয়ার জন্য ইউজ করতে হবে। এখন পুঁজিবাজারকে সাপোর্ট দিবে বলে শুধুমাত্র নিজেরা ফুলে ফেটতে পুঁজিবাজারের বাইরের ইনস্ট্রুমেন্টে ইনভেস্ট করে বড় হবে, সেটা কিন্তু পুঁজিবাজারের সাপোর্ট হয় না, এটা আমাদের মাথায় রাখতে হবে।
জি জি মাহমুদ ভাই, আপনি একটু আগে যেটি বলছিলেন যে সিদ্ধান্তের বাস্তবায়ন দরকার, আমরা অনেক মিটিং দেখেছি এবং এখন পর্যন্ত যদি বাস্তবায়নের কথা বলেন ওইরকম দৃশ্যমান কোনো কার্যকরী পদক্ষেপ বাস্তবায়ন হয়নি। আপনি যে ফান্ডটির কথা বলছেন সেক্ষেত্রে ফান্ড নিয়ে তো আলোচনাই হয়নি এতদিন, এখন ফান্ড নিয়ে আলোচনা করছেন আপনারা, সেক্ষেত্রে যদি চাই এক্ষেত্রে টাইম ফ্রেম কত হওয়া উচিত? কারণ আপনি জানেন প্রতিনিয়ত ইন্ডেক্স পড়ছে, লেনদেন কমছে, বিনিয়োগকারীদের পোর্টফোলিও প্রায় হাফেরও বেশি শেষ হয়ে গেছে, সেক্ষেত্রে কি কালক্ষেপন করার আমাদের সুযোগ রয়েছে?
না, একদম নাই। দেখেন, এখন শেয়ার বাজারের অবস্থাটা হচ্ছে অনেকটা আপনার যেমন আপনার ঘর বা স্থাপনায় আগুন লাগে, ওই ঘর বা স্থাপনায় আগুন লাগলে আপনি পরিকল্পনার জন্য যেমন কোনো সময় পান না, সামনে আগুন নির্বাপক যাই পান তা নিয়েই আপনাকে ঝাঁপিয়ে পড়তে হয়। এখন কিন্তু ক্যাপিটাল মার্কেটের অবস্থা বা শেয়ার মার্কেটের অবস্থা এরকম যে আমি এখানে আপনার মনে করেন মিটিং সিটিং সংস্কার নিয়ে আলোচনা পর্যালোচনা, হ্যাঁ সেটা অবশ্যই দরকার আছে, বাট সেটার জন্য কোনো কালক্ষেপণ করা যাবে না, কারণ আমাদের হাতে কোনো কাল নাই। আমরা একদম শেয়ার বাজার কালের গহ্বরে নিমজ্জিত হয়ে গেছে, কাজেই আমাকে ইমিডিয়েটলি অ্যাক্ট করতে হবে। মানে এটা অনেকটা বললে যে অ্যাজ আপনার এই ইন্টারফিয়ারেন্সটা গতকালকে হয়নি, সেটাই আপনার মনে করেন অনেক বড় ক্ষতির কারণ হয়ে গেছে, কোনোভাবেই এটা আগামীকালকে করা যাবে না, এটা অনেকটা আজকেই করতে হবে, এরকম একটা জরুরি অবস্থা আছে বলে আমার কাছে মনে হয়।
আপনি জরুরি অবস্থা জারি করেছেন পুঁজিবাজারে, সেক্ষেত্রে আপনার কাছে জানতে চাই প্রধান উপদেষ্টা যে পাঁচটি নির্দেশনা ছিল সেক্ষেত্রে একটি হচ্ছে বাজেটের সাথে রিলেটেড, বাজেটে এ নিয়ে ঘোষণা আসতে পারে, বাকি চারটি টাইম ফ্রেম তিন থেকে ছয় মাস, তিন থেকে ছয় মাস টাইম ফ্রেম কমিয়ে আরও স্বল্পমেয়াদী করা যেত কিনা?
না, দেখুন, প্রধান উপদেষ্টা মহোদয় যে আপনার নির্দেশনা দিয়েছে এগুলোর পিছনে তো হোমওয়ার্ক আছে। এটা এমনটা না যে উনি ইচ্ছে করে এটা বলছে। যেমন ওখানে একটা নির্দেশনা আছে যে আপনার যে বহুজাতিক কোম্পানিগুলো আছে সেখানে গভর্নমেন্টের যে স্টেক হোল্ডিংটা আছে সেইটা ক্যাপিটাল মার্কেটে নিয়ে আসা, এটা কিন্তু আপনার মনে করেন ফাস্ট ট্র্যাক করা যাবে, বাট এটা কিন্তু ইচ্ছা করলেই আস্তে করে ফেলা যাবে না। এর কিছু আপনার পদ্ধতিগত দিক আছে এবং এখানে যেহেতু বহুজাতিক কোম্পানি, অন্য অন্য অংশীদার যারা আছে ওই কোম্পানিতে তাদের সাথে বোঝাপড়ার বিষয় আছে, বিশেষ করে এখানে কিছু এপ্রুভালের বিষয় আছে, তো এগুলোর জন্য তো কিছু ন্যূনতম সময় দিতেই হবে। বাট আমার কাছে যেটা মনে হয় যে in addition to chief adviser মহোদয় আপনার যিনি যার কিছু নির্দেশনা ছিল ওইটা শুধুমাত্র করলেই হবে না, এছাড়া ইমিডিয়েটলি আপনার মনে করেন হচ্ছে বাজারে ফান্ড সাপোর্ট দিতে হবে, বিভিন্ন পলিসি সাপোর্ট দিতে হবে এবং এই পলিসি সাপোর্ট যে সবকিছুই আপনার ওই যে অর্থ উপদেষ্টা মহোদয় অথবা প্রধান উপদেষ্টা মহোদয় অথবা আপনার অর্থ মন্ত্রণালয় থেকেই আসতে হবে বা আপনার মনে করেন শুধুমাত্র বাংলাদেশ ব্যাংক থেকেই আসতে হবে তা কিন্তু না।
জি
এগুলো অনেকগুলো কিন্তু অংশীজনরা আলাপ করেও কিন্তু অনেক কিছু করা যায়। যেমন আপনি যদি বলেন মিউচুয়াল ফান্ডের ব্যাপারে, এখানে অনেক কিছু করার কিন্তু খোদ আপনার বিফ্যাটের যে আপনার কম্পিটেন্ট চেয়ারম্যান মহোদয় আছেন, তো উনিও কিন্তু করতে পারবেন, বা কমিশনার মহোদয় আছে, এখানেও কিন্তু কিছু পলিসি সাপোর্ট দিয়ে বাজারে কিন্তু আস্থা তৈরি করা যাবে বা পারস্পরিক একটা বোঝাপড়ার জায়গা তৈরি করা যাবে। এবং সেই পারস্পরিক বোঝাপড়ার জায়গাটা যদি তৈরি করা যায় তাহলে কিন্তু Capital Market ঘুরে দাঁড়াবে বলে আমার কাছে মনে হয়।
জি মাহমুদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং অংশীজনদের মধ্যে পারস্পরিক সমঝোতা বৃদ্ধি করে পুঁজিবাজারে যেন স্থিতিশীলতা ফিরে পায় সেই জন্য আপনি যা যা বলছেন তা যেন আসলে নিয়ন্ত্রক সংস্থা সহ সব অংশীজনরা করে সেটার প্রতি আমাদের দৃষ্টি রইল। আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাদের।
দর্শক, এতক্ষণ আমরা পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম পুঁজিবাজার ও অর্থনীতি বিশ্লেষক মাহমুদ হোসেন এফসি এর সঙ্গে। দর্শক, এবার নিচ্ছি একটা বিরতি। বিরতির পর দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য ও অর্থনীতির খবর নিয়ে আসছেন জান্নাতুল বুশরা। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।